এইরকম স্মরণ করবেন না। আপনার ভিতরে যে আহলে বাইতে রাসূলের কথা বললে কেমন কেমন জানি লাগে উঠে, তাহলে বোঝা যাচ্ছে আপনার সেই নামাজ কোনো কাজে আসবে। কিছু মানুষ এমন থাকবে যাদের নামাজ কম হতে পারে, রোজা কম হতে পারে, ইবাদত কম হতে পারে, নেককার যারা তাদের কথা বলেন না। আমার নবীজি গুনাহগার উম্মতের কথা বলেছেন। শাফাআত কাদেরকে করবেন? যারা গুনার কারণে জাহান্নামে যাবে। গুনাহগার হলেও নবী পরিবারের কথা শুনতে মাত্রই অন্তর নরম হয়ে যায়। বিগত
সুবহানাল্লাহ।
ইমাম আলী মাকামের গলায় ইয়াজিদি বাহিনীরা যে সময় তলোয়ার চালিয়েছে, সেই সময়টা আমার নবীজির জন্য কত কষ্টের সময়। আমি যে কথাটি বোঝাতে চাচ্ছি, তারপরেও সেরকম কলিজার টুকরা নাতির শাহাদাতকে দোয়া করে আমার নবীজি আল্লাহর কাছ থেকে ফেরত নেন নাই, শুধুমাত্র উম্মতের জন্য, আমার জন্য, আপনার জন্য, আমরা গুনাহগার উম্মতের জন্য কলিজার টুকরা নাতি ইমামে হুসাইন, ইমামে হাসান নিজের পরিবারের সদস্যদেরকে সেই কারবালার কোরবানি আমার নবীজি কবুল করে নিয়েছে। আর আমরা সেই উম্মত কত কাজ করি যে সমস্ত একটা কাজেও আল্লাহ আল্লাহ রাসূল রাজি থাকে না। আমার নবীজি যা নিষেধ করেছেন সেরকম অসংখ্য কাজ আমরা করি, অথচ আমাদের জন্য আমার নবী কত উম্মতের কান্ডারি, উম্মতের জন্য দরদি। এই দোয়া চাইলে আমার নবীজি সেখানে কাজে লাগিয়ে আমার নবীজি বলেন না, স্পেশাল ভাবে আমি আমার নাতির কোরবানিকে কবুল করে নিয়েছি, তারপরও আমি সেই দোয়া কাল কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছি, যাতে আমি আমার গুনাহগার উম্মতদেরকে আমি নাজাত নিতে পারি, জান্নাতি বানাতে পারি। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখেন যারা নামাজ ঠিক মতো পড়ে না, অবশ্যই নামাজি হওয়া, কালামি হওয়া, সুন্দর চরিত্রের হওয়া, এগুলো হচ্ছে হোসাইনি বৈশিষ্ট্য। নামাজি হওয়া, সুন্দর চরিত্রে হওয়া, হ্যাঁ, শরীয়তকে শ্রদ্ধা করা, এগুলা কিসের বৈশিষ্ট্য? হোসাইনি বৈশিষ্ট্য। মদ পান করা, জুয়া খেলা, নাচ গান করা, শরীয়ত বিরোধী যত কাজ, এগুলো হচ্ছে ইয়াজিদি বৈশিষ্ট্য, ইয়াজিদি চরিত্র। কিন্তু আবার আপনি যদি এমন হন, নামাজের অভাব নাই, রোজার অভাব নাই, হজের অভাব নাই, ইবাদতের অভাব নাই, আপনি আবার ইয়াজিদের প্রশংসা করবেন, ইমাম আলী মাকাম আহলে বাইত রাসূলের এইরকম স্মরণ করবেন না। আপনার ভিতরে যে আহলে বাইত রাসূলের কথা বললে কেমন কেমন জানি লাগে উঠে, তাহলে বোঝা যাচ্ছে আপনার সেই নামাজ কোনো কাজে আসবে। কিছু মানুষ এমন থাকবে যাদের নামাজ কম হতে পারে, রোজা কম হতে পারে, ইবাদত কম হতে পারে, নেককার যারা তাদের কথা বলেন না, আমার নবীজি গুনাহগার উম্মতের কথা বলেছেন। শাফাআত কাদেরকে করবেন? যারা গুনার কারণে জাহান্নামে যাবে। গুনাহগার হলেও নবী পরিবারের কথা শুনতে মাত্রই অন্তর নরম হয়ে যায়, বিগলিত হয়ে যায়। আমার নবীজির শান আজমতের ব্যাপারে কথা মুখে উচ্চারণ করার ক্ষেত্রে অনেক সাবধান, সতর্ক হয়ে যায়। কিন্তু নামাজ কম, রোজা কম, ইবাদত কম, গুনাহগার, কিন্তু নবীর ক্ষেত্রে, আল্লাহর প্যারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে, আসহাবে রাসূলুল্লাহর ক্ষেত্রে কথা বলার সময় অনেক আদব বজায় রেখে কথা বলেন। অন্যান্য গুনাহের কারণে জাহান্নামে কিছুকাল জ্বলবে, সেজন্য আমার নবীজি বলেন, আমার ইমামে আলী মকামের কোরবানি আমি কবুল করে নিয়েছি। কেন? আমার ইমামে আলী মকামের মহাব্বত যারা অন্তরে রাখবে, গুনাহের কারণে তারা জাহান্নামে যাবে, আর আমার সেই গুনাহগার জাহান্নামী উম্মতদেরকে আমি এই স্পেশাল দোয়ার মাধ্যমে আল্লাহর কাছ থেকে খুঁজে নিয়ে জাহান্নামী থেকে জান্নাতি করে দেব। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো এখন নামাজ দোয়া পরে যদি ইয়াজিদের প্রশংসা, শুহাদায়ে কারবালার স্মরণ নাই, আহলে বাইতের রাসূলের স্মরণ নাই, বলুন তো সেই নামাজ দোয়া কি কোনো কাজে আসবে? তাহলে এই কথা থেকে স্পষ্ট বুঝে নিবেন, বর্তমান বড় ফিতনার জামানা, ফাসাদের জামানা। সেজন্য ইয়াজিদ মালউন, কাফের, নিকৃষ্ট জাহান্নামী, এটা থেকে আমাদের কোনো সন্দেহ আছে? সন্দেহ নাই। মানে।